আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি তোমাদের জুবাইর ভাই। বর্তমানে পড়াশোনা করতেছি দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টে। তোমরা আজকের ভিডিও থাম্বনেইল কিংবা টাইটেল দেখে আজকের ভিডিওটাতে ক্লিক করেছো, সো তোমরা কিন্তু জেনেই গেছো যে আজকের ভিডিওর আলোচ্য বিষয় কি। তারপরও তোমাদেরকে কিছু কথা বলতে হবে, কারণ রবীন্দ্রনাথের ছোট গল্পের একটা লাইন ছিল যে শেষ হইল না শেষ। তোমরা যেহেতু sust ভর্তি পরীক্ষায় নতুন বসতে যাচ্ছ, সেই ক্ষেত্রে b_unit নিয়ে তারপরে তোমাদের মনে বিভিন্ন প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো কিনা আজকের ভিডিও টপিক হিসেবে সিলেক্ট করা হয়েছে। তো চলো আমরা এই বিষয়গুলো জেনে নিই। প্রথমেই দেখতে পাচ্ছ যে b_unit-এর পরিচিতি। বি ইউনিটের পরিচিতি নিয়ে বলতে গেলে প্রথম বলতে হবে যে sust যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন কিন্তু তিনটা ডিপার্টমেন্ট নিয়ে যাত্রা শুরু করেছিল, সেগুলো হচ্ছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইকোনমিক্স। প্রথম দুইটা যে ডিপার্টমেন্ট কিংবা সাবজেক্ট যে যেটাই বলে, এই দুইটা হচ্ছে তোমাদের সায়েন্সের, আর শেষের যে সাবজেক্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের b_unit-এর। পরবর্তীতে তোমাদের জীবনের প্রয়োজনে sust-এ কিন্তু এই ইকোনমিক্সের সাথে আরো আটটা ডিপার্টমেন্ট অ্যাড করা হয়েছে, যেগুলো কিনা পরবর্তীতে আমরা আলোচনা করব। সেই আটটা ডিপার্টমেন্টের আসন কতগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। এখন এখানে যে আট, পাশাপাশি এখানে এক, নয়টা ডিপার্টমেন্ট রয়েছে, সেই নয়টা ডিপার্টমেন্ট কিন্তু sust-এর b_unit-এর দুইটা অনুষদের আন্ডারে কিন্তু পরিচালনা করা হচ্ছে। সেই অনুষদগুলো হচ্ছে তোমাদের সোশ্যাল সায়েন্স, আর দুই নাম্বারটা হচ্ছে ম্যানেজমেন্ট এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। পরবর্তীতে যখন ভর্তি পরীক্ষা চালু হয় তখন তোমাদের b_unit-এ তিন ইউনিটের স্টুডেন্টে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারে। সো b_unit-এর স্টুডেন্ট তো তোমাদের b_unit-এর রেগুলার স্টুডেন্ট, আর এখানে তোমরা যে aunit পাশাপাশি যে cunit-এর স্টুডেন্ট দেখতে পাচ্ছ, এই স্টুডেন্টগুলা তোমাদের b_unit-এ ভর্তি পরীক্ষা দেয় তাদের বিভাগ পরিবর্তনের মাধ্যমে। তো এই হচ্ছে b_unit। এখন চলো দেখি যে কতগুলা ডিপার্টমেন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ b_unit department, subject এবং এই ডিপার্টমেন্টের আসন কতগুলা রয়েছে। সো এক একজন এক একভাবে ডাকে, যে কেউ ডাকে সাবজেক্ট, কেউ ডাকে ডিপার্টমেন্ট, এটা যে যেভাবে ডাকুক না কেন। সো তুমি যদি এখানে লক্ষ্য করো যে b_unit-এ টোটাল নয়টা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টগুলো হচ্ছে ইকোনমিক্স, সোশিওলজি বা সমাজবিজ্ঞান, পলিটিক্যাল স্টাডিজ, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসন, অ্যানথ্রোপোলজি, নৃবিজ্ঞান, সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্ম, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ব্যবসা প্রশাসন, ইংরেজি এবং বাংলা।
এই হচ্ছে টোটাল তোমাদের বি ইউনিটে নয়টা ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে আসনগুলোও দেখতে পাবা, যেমন ইকোনমিক্সে রয়েছে ছেষট্টিটি, এক সোশিওলজিতে রয়েছে ছেষট্টিটি। একইভাবে তোমাদের পিএসএস, প্যাড, অ্যানথ্রোপোলজি এবং সোশ্যাল ওয়ার্কে টোটাল ছেষট্টিটি করে তোমাদের আসন কিন্তু রয়েছে। পরবর্তীতে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে যদি তোমরা লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু পঁচাত্তরটি আসন রয়েছে, যেগুলো কিনা প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে একেবারে বেশি। ইংলিশে রয়েছে টোটাল পঞ্চাশটি এবং বাংলাতে রয়েছে ষাটটি। এই যে সিটগুলো রয়েছে এই সিটগুলো যদি তোমরা ক্যালকুলেশন করো তবে দেখতে পাবা যে বি ইউনিটের টোটাল আসন রয়েছে পাঁচশো একাশিটি। এই পাঁচশো একাশি আসন অনুপাতে কিন্তু প্রত্যেক বছর ভর্তি পরীক্ষায় তারা লড়ে থাকে। তো সাস্টের যে এই পাঁচশো একাশিটি আসন অনুপাতে প্রত্যেক বছর ভর্তি পরীক্ষা হচ্ছে, সেই ভর্তি পরীক্ষার প্যাটার্নটা কেমন হয়? প্রথমে ভর্তি পরীক্ষা নিয়ে বলতে গেলে বলতে হয় যে কোয়েশ্চেন ভার্সন, অর্থাৎ sust যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু দুইটা ভার্সনের কোয়েশ্চেন হয়, একটা হচ্ছে তোমাদের বাংলা আর একটা হচ্ছে তোমাদের ইংলিশ। এক্ষেত্রে যারা বাংলা ভার্সনের স্টুডেন্ট তারা বাংলা ভার্সন দিয়ে পরীক্ষা দেয়, আবার যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট তারা ইংলিশ ভার্সন দিয়ে পরীক্ষা দেয়। এই দুইটা অপশন তোমরা যখন আবেদন করতে যাবে সেখানে কিন্তু থাকবে। এক্ষেত্রে তোমাদের প্রশ্নর উত্তর করার সুবিধার্থে কিন্তু তোমাদের যদি তুমি বাংলা ভার্সনের স্টুডেন্ট হও তবে তুমি বাংলা ভার্সন ফিল আপ করবা, আর যদি ইংলিশ ভার্সন স্টুডেন্ট হও সেটা ইংলিশ ফিল আপ করবা। তো যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেটা টোটাল তোমাদের হান্ড্রেড মার্কের হয়ে থাকে, যেটা আবার দুইটা ডিভিশন হয়ে যায়, এইটটি চলে যায় এমসিকিউ আর তোমাদের যে বিশ নাম্বার থাকে সেটা চলে যায় তোমাদের এখানে যে জিপিএ আছে সেই জিপিএ তে। এই বিশ নাম্বারের বিভাজনটা তোমরা এখানে একটু কেয়ারফুলি লক্ষ্য করো। তোমার এসএসসির যে জিপিএ আছে সেই এসএসসি জিপিএ কে দুই দ্বারা গুণ করা হবে, পাশাপাশি তোমাদের এইচএসসির যে জিপিএ আছে সেই এইচএসসির জিপিএ কে দুই দ্বারা গুণ করা হবে। তারপর এখানে তোমার যদি এসএসসি তে ফাইভ থাকে, এসএসসি তে ফাইভ থাকে, সেক্ষেত্রে এখান থেকে আসবে টেন, আবার এখান থেকে আসবে টেন। এই টেন আর টেন যদি তুমি যোগ করে দাও তবে হয়ে যাবে তোমাদের টোয়েন্টি। এই হচ্ছে টোয়েন্টির হিসাব। আর এখানে যে এইটটি মার্ক রয়েছে সেই এইটটি মার্কের মান বন্টন আমরা পরবর্তীতে জানবো। এর মাঝে আমরা অন্যান্য যে ভর্তি পরীক্ষার প্যাটার্ন সম্পর্কিত প্রশ্নগুলো সেগুলো জেনে নিই। টোটাল টাইম, এই যে তোমাদের আশি নাম্বার থাকে সেই আশি নাম্বার যে কতটুকু সময় দেওয়া হয়, তো তোমার আশিটা এমসিকিউ এর জন্য তুমি সময় পাবে নব্বই মিনিট, কিংবা এটাকে আওয়ারে রূপান্তর করলে হয়ে যাবে ওয়ান পয়েন্ট থ্রি আওয়ার।
পরবর্তীতে যে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কত নাম্বার করে কাটা যাবে, তুমি যদি একটা প্রশ্নের ভুল উত্তর দাও সেক্ষেত্রে তোমার ভুল উত্তরের জন্য এক নাম্বার তো হারাবে, পাশাপাশি তোমার একুরেট মার্ক থেকে পয়েন্ট টু জিরো করে কেটে নেওয়া হবে। অর্থাৎ তোমার যদি এখানে কি হয়, যদি পাঁচটা তুমি ভুল উত্তর করো সেক্ষেত্রে তোমার কিন্তু এক নাম্বার এখান থেকে চলে যাবে। So point two into five equal to হচ্ছে এক নাম্বার, সেটা তোমার অবশ্যই অ্যাকচুয়াল মার্ক থেকে যাবে। পরবর্তীতে যে ফার্স্ট মার্ক কত পেলেই বা আমার নামটা তালিকাভুক্ত হতে পারে, এক্ষেত্রে তুমি যদি একশোর মাঝে কত ফোরটি পাও তবেই কিন্তু সাস্টে তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা তোমার থাকবে, সেটা অবশ্যই প্রতিযোগিতা অনুসারে। তারপরে হচ্ছে যারা সেকেন্ড টাইমার, অর্থাৎ এখান থেকে তোমরা বুঝে নিতে পারতেছো যে সাস্টে কিন্তু সেকেন্ড টাইমারের একটা অপশন রয়েছে, অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে ভর্তি পরীক্ষা দিতে পারবে। সেই ক্ষেত্রে যারা সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের কোনো নেগেটিভ মার্কিং নেই, তাদের কোনো নেগেটিভ মার্ক কাটা হবে না। সো এখন আসতেছি এখানে বি ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশন, অর্থাৎ টোটাল এইটটি এমসিকিউ এর মার্ক ডিস্ট্রিবিউশনটা এখন আমরা আলোচনা করব। প্রথমে যে মার্ক ডিস্ট্রিবিউশনটা রয়েছে সেটা হচ্ছে যারা এ ইউনিটের স্টুডেন্ট বি ইউনিটে কি করে বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দেয়, এটা হচ্ছে তাদের mark distribution. So look at this, যে এখানে বলা হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে hsc পাশকৃত পরীক্ষার্থীদের জন্য। সো এখানে ক্লিয়ারলি তোমাদের বলে দিচ্ছে যে পাশকৃত অর্থাৎ ফেলকৃত স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করতে পারবেন, সে তো আবেদনই করতে পারবে না, তাহলে সে এখানে পরীক্ষা দিবে কিভাবে? তো মোট নম্বর হচ্ছে এইটটি, অর্থাৎ আশিটা এমসিকিউ থাকবে, সে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক করে আশি, আর এই আশিটা প্রশ্ন উত্তর করার জন্য তোমার সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট, যেটা কিনা পূর্বে আমি তোমাদেরকে বলে দিয়েছি। সো মার্ক ডিস্ট্রিবিউশনটা একটা লক্ষ্য করো, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে বি ইউনিটি বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দিচ্ছ তাদের ইংরেজি থেকে থাকবে পনেরো, বাংলা থেকে থাকবে দশ, পদার্থ বিজ্ঞান পনেরো, রসায়ন থেকে থাকবে পনেরো, বাংলা এবং আন্তর্জাতিক প্রসঙ্গ থেকে থাকবে দশ, যেটা হচ্ছে জিকে, এবং তোমাদের যে গণিত অথবা তোমাদের জীববিজ্ঞান থেকে থাকবে পনেরো। তো এখানে পরের অপশনটা কিন্তু তোমাদের চলে আসছে, অর্থাৎ তুমি যদি SUST-এর বি ইউনিটে ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়তে যাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই এই ম্যাথ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। যদি তুমি পড়তে চাও না, সো you are welcome, তুমি জীববিজ্ঞান দাগাইতে পারবা, এটা তোমার উপরে ডিপেন্ড করবে। এখন যে মার্ক ডিস্ট্রিবিউশনটা লক্ষ্য করব সেটা হচ্ছে যারা বি ইউনিটে স্টুডেন্ট রয়েছে, আবার বি ইউনিটে যারা সি ইউনিট থেকে বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দেয়, এটা শুধু তাদের জন্য, যেটা কিনা পরবর্তী লাইনে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে hsc পাশকৃত পরীক্ষার্থীদের জন্য মোট নম্বর থাকবে আশি, এটা হচ্ছে এমসিকিউ মার্ক, আর প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে তোমাদের এক করে।
আর এটার জন্য টোটাল সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। তাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন দেখো, পূর্বে আমরা যে মার্ক ডিস্ট্রিবিউশনটা এখানে পেয়েছি এটা থেকে পরবর্তী যে মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে সেটা টোটালি ডিফারেন্ট। দেখো এখানে প্রথমেই বি ইউনিটের জন্য অ্যাড করা হয়েছে যে আবশ্যকীয় মার্ক হচ্ছে তোমাদের পঁয়ষট্টি, অর্থাৎ এখান থেকেই কিন্তু একজন b_unit ভর্তি পরীক্ষার্থীর অ্যাকচুয়াল মার্কটা এসে থাকে। সেটা হচ্ছে ইংলিশ থেকে থাকবে পনেরো, বাংলা থেকে থাকবে পনেরো, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত যেটা হচ্ছে তোমাদের এসএসসি জেনারেল ম্যাথ যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্ট থেকে থাকবে তোমাদের পনেরো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গ বা জিকে থেকে থাকবে তোমাদের দশ এবং আইসিটি থেকে থাকবে দশ। দেখো এইখানে যে মার্কগুলো রয়েছে সেগুলো যদি ক্যালকুলেশন করে তাহলে তোমরা এখানে পাবে সিক্সটি ফাইভ, আর বাকি থাকে তোমাদের হচ্ছে এখানে ফিফটিন। এটাই বলে দেওয়া হয়েছে অবশিষ্ট পনেরো নম্বরের জন্য এইচএসসি অর্থাৎ মানবিক বিভাগের পরীক্ষার্থীদের মানবিক শাখার এবং বাণিজ্য বিভাগের স্টুডেন্টের পরীক্ষার্থীদের বাণিজ্য শাখার উত্তর প্রদান করতে হবে। এক্ষেত্রে আমি মনে করি যে তোমাদের এই অবশিষ্ট পনেরো নাম্বার রয়েছে সেই অবশিষ্ট পনেরো নাম্বার হচ্ছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কেন প্লাস পয়েন্ট বলতেছি, তোমরা কিন্তু এই সাবজেক্টগুলা তোমাদের এসএসসি তে পড়ে আসছো, সো তুমি যদি কলেজে থাকা অবস্থায় এই বিষয়গুলোর উপর একটু ভালো জোর দিয়ে থাকো সহজেই কিন্তু তুমি এখান থেকে পনেরো নাম্বার পেয়ে যেতে পারো। তো মানবিক শাখার কোন বিষয়গুলো, যেমন তোমাদের অপশন অথবা কম্পালসারি সাবজেক্ট ছিল অর্থনীতি, পৌরনীতি, সমাজ বিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত প্রশ্নবলী হচ্ছে তোমাদের পনেরো নাম্বার। আর যারা বাণিজ্য শাখা রয়েছে তাদের হিসাব বিজ্ঞান, ব্যবসায় নীতি ও ব্যবস্থাপনা সম্পর্কিত প্রশ্নবলী দেখে হচ্ছে পনেরো। তো এখানে একটা কমন বিষয় তোমরা যদি লক্ষ্য করো, দেখো এখানে যারা বি এবং সি ইউনিটের স্টুডেন্ট রয়েছে তাদের ইংলিশ থেকে পনেরো, পাশাপাশি যারা এখানে বিজ্ঞানের স্টুডেন্ট বিভাগ পরিবর্তন বি ইউনিট পরীক্ষা তাদের হচ্ছে পনেরো। এক্ষেত্রে তোমাদের বি ইউনিটের জন্য আমাদের Zubayer's English Academy থেকে একটা কোর্স লঞ্চ করা হয়েছে, সেটা হচ্ছে তোমাদের মি সাস্টিয়ান। অর্থাৎ তোমরা এই কোর্সটা করার মাধ্যমেই কিন্তু সাস্টিয়ান হয়ে যেতে পারবে এবং বলতে পারবে যে মি সাস্টিয়ান। তো মি সাস্টিয়ান দ্বারা আসলে কি বোঝাচ্ছে, তো মিতে হচ্ছে তোমাদের যে এসএসসি জেনারেল ম্যাথ থেকে পনেরো নাম্বার এসে থাকে সেই এসএসসি জেনারেল ম্যাথ সাবজেক্টটা, যেটার জন্য অধিকাংশ শিক্ষার্থী কিন্তু কি করে ভয় পায় উত্তর করতে। আর এখানে তোমাদের যে ইউনিট থেকে ইংলিশের জন্য পনেরো ছিল, পাশাপাশি তোমাদের যারা বি এবং সি এই দুইটা ইউনিট একটা প্রশ্নের মাধ্যমে পরীক্ষা দিব তাদের মার্ক ডিস্ট্রিবিউশন ছিল পনেরো।
এটা হচ্ছে যারা কিনা তোমাদের বি এবং সি এই দুই ইউনিটের স্টুডেন্ট এক প্রশ্নের মাধ্যমে পরীক্ষা দিবা, তাদের জন্য এই মি সাস্টেন কোর্সের মি হচ্ছে ফুল কোর্স। আর একটা প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি তো এ ইউনিটের স্টুডেন্ট, আমি তো বি ইউনিটে বিভাগ পরিবর্তন পরীক্ষা দিব, সেই ক্ষেত্রে আমার ইংলিশ প্রস্তুতিটা কোথায় নেব? হ্যাঁ ভাইয়া লক্ষ্য করো, দেখো আমরা যে এখানে মি সাস্টেন দুইটা সাবজেক্ট অ্যাড করেছি, সেখানে তো তোমার আর এসএসসির জেনারেল ম্যাথ নাই, কিন্তু তোমার ইংলিশ সাবজেক্টটা রয়েছে। এখন তোমার সমস্যা হচ্ছে এই যে তোমাদের ইংলিশ সাবজেক্টের সেইটা। তো তোমার প্রস্তুতির ক্ষেত্রে আমি মনে করি মি সাস্টেনের দ্বিতীয় যে ই রয়েছে সেই ইংলিশটাই তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে দিবে। কারণ হচ্ছে দেখো আমরা কিন্তু এই কোর্সটা এমনভাবে লঞ্চ করেছি যাতে কিনা তুমি aunit থেকে b_unit বিভাগ পরিবর্তনের জন্য পরীক্ষা দিচ্ছ, তুমি ওখান থেকে করতে পারবে। পাশাপাশি যারা aunit থেকে কি করতেছে যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিতেছে, তারাও এ চাইলে তাদের যে ইংলিশে কত থাকে সেখানে থাকে তাদের বিশ, এই বিশের জন্য তারাও কিন্তু এই মি সাস্টেনে ইংলিশ কোর্সটা করে নিতে পারবে। এখন তাহলে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে আপনার মি সাস্টেন কোর্সের ইংলিশ কোর্স আমরা কেন করব? ওকে, তোমরা তাহলে একটু পয়েন্টে আসো। সুন্দর প্রশ্ন করছো, একটু হাসতে ইচ্ছা করে। দেখো তোমরা যে তোমাদের ভর্তি পরীক্ষা দিবে সেই ভর্তি পরীক্ষায় ইংলিশ প্রশ্ন অবশ্যই ইংলিশ ডিপার্টমেন্টের টিচাররা করবে না অন্য ডিপার্টমেন্টের টিচাররা করবে? অবশ্যই ইংলিশ ডিপার্টমেন্টের টিচাররা করবে। আর এই ইংলিশ ডিপার্টমেন্টের টিচাররাই কিন্তু পড়াচ্ছেন আমাদেরকে। সো তাদের সাথে রেগুলারলি আমাদের কিন্তু একটা ইন্টারাকশন হচ্ছে। সেই ক্ষেত্রে এই ইন্টারাকশনের মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পৃক্ত যে সকল প্রশ্ন কিংবা তোমাদের প্রস্তুতি সহায়ক হতে পারে সেই বিষয়গুলা ইন্টারাকশনের মাধ্যমে এই মি সাস্টিয়ানের যে ইংলিশ সাবজেক্ট আছে সেখানে কিন্তু আমরা অ্যাড করেছি। সো তোমরা কিন্তু বুঝতেই পারতেছো যে এই মি সাস্টিয়ানের যদি ইংলিশ কোর্সটা তুমি হও এখানে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিরত, কিংবা aunit থেকে তুমি b_unit বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষারত, কিংবা তুমি এখানে যে বিসি ইউনিটের স্টুডেন্ট আছো, তো ওভারঅল কিন্তু এই মি সাস্টিয়ানের ইংলিশ কোর্স তোমাদের জন্য অবশ্যই অবশ্যই উপকারী। সো ডিসিশন is yours, তুমি কোনটা বেছে নেবে। পরবর্তীতে b_unit ভর্তি পরীক্ষার আবেদন ও বিষয়গত যোগ্যতা ও শর্ত। এখানে একটু সতর্কতা সহিত লক্ষ্য কর তিনটা বিষয়। একটা হচ্ছে ভর্তি পরীক্ষার আবেদনের সময় তোমার যোগ্যতা, পাশাপাশি বিষয়গত যোগ্যতা এবং সংশ্লিষ্ট কিছু শর্ত রয়েছে। সো আমরা যদি ভেঙে ভেঙে আলোচনা করি সেক্ষেত্রে প্রথমে চলে আসে যে আবেদনের যোগ্যতা। লক্ষ্য করো, b_unit আবেদনের জন্য বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগ থেকে hsc বা সমমান এবং hsc সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি জিরো এবং সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে।
আমরা এটা পূর্বেই জেনেছি যে বি ইউনিটে শুধু বি ইউনিটের স্টুডেন্টের পরীক্ষা দেয় না, এখানে বিভাগ পরিবর্তনের মাধ্যমে এ এবং সি ইউনিটের স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে থাকে। সো একজন স্টুডেন্টের যদি এসএসসি এবং এসএসসিতে থ্রি পয়েন্ট থেকে সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থেকে যায় তবেই কিন্তু সে আবেদন করতে পারবে। যদি এই বিষয়টা তোমরা না বুঝে থাকো তাহলে আমি এখানে এক্সাম্পল দিচ্ছি। যেমন তোমার এইচএসসি অর্থাৎ হায়ার সেকেন্ডারিতে তোমার রয়েছে টোটাল থ্রি পয়েন্ট জিরো, আর এখানে তোমাদের এসএসসি তে রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এখন তোমার এসএসসি প্লাস এসএসসি যদি যোগ করে দাও তাহলে হয়ে যাবে তোমার six point five zero. So তুমি কোয়ালিফাই হচ্ছ, তুমি আবেদন করতে পারছো, ফলাফল স্বরূপ তুমি SUST বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পেরেছো। পরবর্তী বিষয় হচ্ছে বিষয়গত যোগ্যতা। তো SUST যখন আবেদন করবে তখন SUST ভর্তি পরীক্ষার যে ওয়েবসাইট আছে সেখানে রোবট তোমার কাছ থেকে কিছু বিষয়গত যোগ্যতা তোমার চাইবে। তো এটাই হচ্ছে তোমার বিষয়গত যোগ্যতা। যদি তুমি না বুঝো তবে এখানে ভিডিও টাইটেল দেওয়া আছে যে SUST ভর্তি পরীক্ষার কলেজ স্টুডেন্টদের যে শর্ত ফিল আপ করতে হবে, এই টাইটেলটা দিয়ে যদি তুমি ইউটিউবে সার্চ করো তবেই কিন্তু সহজেই এই বিষয়গত যোগ্যতা সম্পর্কে ধারণা তুমি পেয়ে যাবে। যদি তুমি তাও করতে না পারো তবে তোমাদেরকে একটু কষ্ট করে বলবো যে এই ভিডিওর ডেসক্রিপশনটা একটু কষ্ট করে চেক করে নিও, তবেই কিন্তু তুমি বিষয়গত যোগ্যতার ভিডিওটা এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী আরেকটা হচ্ছে পরীক্ষার হল শর্ত। উপরিউক্ত দুইটা বিষয় ব্যতিরেকেও কিন্তু তোমাদের আরো কিছু শর্ত ফিল আপ করতে হবে যেগুলা কিনা এই SUST ভর্তি পরীক্ষার হলে বসে করতে হবে, না হয় তুমি তোমার পছন্দের ডিপার্টমেন্টে পড়তে পারবে না। সো এই বিষয়গুলো পরীক্ষার হল শর্ত সম্পর্কে ধারণা পাওয়ার জন্য তোমাকে আমি যেটা আন বক্সের মাধ্যমে টাইটেলটা এটি দিয়েছি, এই টাইটেলটা তুমি যদি ইউটিউবে সার্চ করো তবে কিন্তু সহজে ধারণা পেয়ে যাবে। আর না হয়তো অল্টারনেটিভ একটা ওয়ে তোমাদেরকে বলেই দিচ্ছি যে এই ভিডিও ডেসক্রিপশন বক্স। পরবর্তীতে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো, এখন হচ্ছে তোমাদের ফলাফল, পাশাপাশি ভর্তি হওয়ার প্রতীক্ষা। তো আমরা কিন্তু পূর্বে দেখেছি যে SUST কিন্তু একটা ইউনিটের আন্ডারে তিনটা ইউনিটের আবেদন নেয়, ভর্তি পরীক্ষা নেয় দুইটা প্রশ্নের মাধ্যমে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম করে ফেলে, তারা তাদের যে ফলাফলটা দেয় কিন্তু তিনটা ইউনিটের আন্ডারে। অর্থাৎ ইউনিটের স্টুডেন্টদের জন্য একটা র্যাঙ্ক লিস্ট তৈরি করা হবে, বি ইউনিটের স্টুডেন্টদের জন্য আরেকটা র্যাঙ্ক লিস্ট তৈরি করা হবে, সাথে সাথে তোমাদের সি ইউনিটের জন্য একটা র্যাঙ্ক লিস্ট তৈরি করা হবে। যদি এ বি সি তিনটা ইউনিটের জন্য আলাদা আলাদাভাবে র্যাঙ্ক লিস্ট তৈরি করা হয়, সেই ক্ষেত্রে SUST কিন্তু সহজেই কোনো কারচুপি না করে এই তিনটা ইউনিট অনুসারে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করবে। সেই ক্ষেত্রে প্রথম যে আসনগুলো পাবে বি ইউনিটের, অর্থাৎ এখানে কিন্তু তোমার প্রথমে ইকোনমিক্স ডিপার্টমেন্টের আসন ছিল ছেষট্টিটি। তো ইকোনমিক্স ডিপার্টমেন্টে ছেষট্টিটি আসনের চল্লিশটি আসন পাবে সায়েন্সের স্টুডেন্ট, পরবর্তী বিশটি আসন পাবে তোমাদের মানবিকের স্টুডেন্ট এবং পরবর্তী ছয়টি আসন পাবে তোমাদের বাণিজ্য বিভাগের স্টুডেন্ট। এভাবেই কিন্তু তোমাদের পরবর্তীতে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টগুলোতে আসনগুলো বন্টন করা হবে।
পরবর্তী টপিক যে b_unit ভর্তি পরীক্ষা সম্পৃক্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেই প্রশ্নগুলো কিনা প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থীর মনে আনাগোনা করে। তো প্রথম প্রশ্ন যে আবেদন ফি কত? তো এই প্রশ্নের উত্তরটা এক্স্যাক্টলি দেওয়া যাবে না, কারণ এটা সম্পূর্ণ দেখা যায় ভর্তি পরীক্ষা কমিটি পাশাপাশি ইয়ার টু ইয়ার বেরি করে, তো এটা এক্স্যাক্টলি উত্তর দেওয়া যাবে না। তো আবেদনের সময় সমস্যা হলে কি করব? এর পরবর্তী প্রশ্ন হচ্ছে এডমিট কবে দিবে? তো এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা পাবে হচ্ছে এখানে যে একটা ভিডিও টাইটেল দেওয়া আছে sust Admit Card কিভাবে কোথায় পাবো, এবং যারা পাসওয়ার্ড হারিয়ে ফেলেছ এই টাইটেলটা দিয়ে তোমরা যদি ইউটিউবে সার্চ করো তবে কিন্তু তোমাদের আনসার পেয়ে যাবে। তো পরবর্তী প্রশ্ন, পরীক্ষার হলে কি কি নেওয়া যাবে? এটার ক্ষেত্রেও সেম প্রক্রিয়া, অর্থাৎ এখানে যে টাইটেলটা দেওয়া আছে তোমাদের sust ভর্তি পরীক্ষার হলে কি কি নিতে হবে, ভর্তি কমিটি থেকে কি জানা গেল, এই টাইটেল দিয়ে যদি সার্চ করো তবে তুমি তোমার উত্তরটা পাবে। তো ক্যালকুলেটর ইউজ করা যাবে? হ্যাঁ ভাইয়া, এটার উত্তর হচ্ছে তোমাদের ইয়েস, ক্যালকুলেটর ইউজ করতে পারবা। তুমি এ বি সি ইউনিটে যে ইউনিটের স্টুডেন্ট হও না কেন তুমি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা। তাহলে কোন মডেলের ব্যবহার করতে পারবো? এই ক্ষেত্রে তোমার SUST Useable New Calculator List এই টাইটেল দিয়ে যদি ইউটিউবে সার্চ করো তবে তোমার উত্তরটা পেয়ে যাবা। তো এক্সট্রা পেপার দিবে কিনা? হ্যাঁ, এক্সট্রা পেপার দিবে। এই ক্ষেত্রে তোমার এখানে যা যা নিতে হবে এই নিতে হবে ছাড়া তোমার কোনো এক্সট্রা পেপার নেওয়ার প্রয়োজন আমি মনে করি না, কারণ ভর্তি পরীক্ষার কমিটি তেমন কোনো ডিরেকশন দেয় নাই। আলাদা আলাদাভাবে ফাঁস করতে হবে কি না? না, আলাদা আলাদাভাবে ফাঁস করতে হবে না, তবে ভর্তি পরীক্ষার হলে যে শর্তগুলো আছে সেই শর্তগুলো তোমাকে পূরণ করতে হবে। যদি ভর্তি ক্যান্সেল করা হয় তাহলে টাকা ফেরত দেওয়া হবে? না ভাইয়া, টাকা ফেরত দেওয়া হবে না, উল্টা আরো তোমাদের কাছ থেকে এক্সট্রা টাকা এই ভর্তি ক্যান্সেলের জন্য নেওয়া হবে। সো এটাই হচ্ছে তোমার ক্লিয়ার কাট উত্তর। যদি বিশ্বাস না হয় তবে ভর্তি একবার ক্যান্সেল করে দেখিও। পরবর্তীতে ভিডিওর প্রথমেই কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই ভিডিওর কিছু ডিসক্লেমার বিষয় আছে, সেগুলো হচ্ছে এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করা হয়নি, সো এক নজরে দেখে নেই যে আবেদন ফি, আবেদনের সময়, ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং পরীক্ষার সময়সূচি। কারণ এই চারটা বিষয়ে ভর্তি পরীক্ষা কমিটির মনের উপরে ডিপেন্ড, তারা যেটা মনে করবে সেটাই এখানে ভর্তি ফি তারা যতটুকু নির্ধারণ করবে সেটা আসবে। আবেদনের সময় দেখা যায় যদি ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আবেদনের সময় বাড়তে পারে। সো এটা ডিপেন্ড করছে তোমাদের ভর্তি পরীক্ষার কমিটির উপর। তো পরীক্ষার রেজাল্ট কবে দিবে এটাও এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তবে এই ক্ষেত্রে আমি একটা প্রিডিক্ট করতে পারি যে বিগত বছরের রেজাল্টগুলো কিন্তু তোমাদের এক থেকে দুই কর্মদিবসের ভিতরে কিন্তু রেজাল্টগুলো দিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তোমাদেরটাও কিন্তু এক থেকে দুই কর্মদিবসের ভিতরে পেয়ে যেতে পারো, এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। তো পরীক্ষার সময়সূচি তো আমি বললামই যে এটা ভর্তি পরীক্ষা কমিটির উপর তোমাদের ডিপেন্ড করে।
তো আলোচনাটা তোমাদের কাছে যতটুকু সহজ মনে হয়েছে, তোমরা যখন sust B-unit-এ ভর্তি পরীক্ষা দিতে যাবে সেই ক্ষেত্রে দেখো এখন sust কিন্তু আর gst বিশ্ববিদ্যালয় নয়, এখন কিন্তু সে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। সেই ক্ষেত্রে তো পূর্বের প্রশ্নের ধরন থেকে সরে এসে sust কিন্তু যে বিগত বছরের প্রশ্নগুলো করতো স্ট্যান্ডার্ড লেভেলে সেখানে ফিরে যাবে। যদি স্ট্যান্ডার্ড লেভেলে ফিরে যায় তবে অবশ্যই প্রশ্নটা কঠিন হবে, সেই ক্ষেত্রে তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে দেখা যায় অনেকটা বাধা চলে আসবে। আর তোমাদের এই বাধা দূর করার জন্য আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি যে তুমি এ ইউনিটের হও, b_unit-এর হও কিংবা cunit-এর হও, তোমাদের জন্য যে মি সাস্টিয়ান কোর্সটা লঞ্চ করা হয়েছে সেটা কিন্তু তোমাদের প্রস্তুতিটাকে গুছিয়ে নেওয়ার জন্যই। সো দ্রুত Zubayer's English Academy-র সাথে তোমরা কন্ট্যাক্ট করে ওই কোর্সে ভর্তি হয়ে যাও এবং তোমাদের প্রস্তুতি গুছিয়ে নিয়ে তোমরা হয়ে ওঠো একজন সাস্টিয়ান।